বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে আজ থেকে ধারাবাহিক আলোচনায় বসবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জাতির কাছে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে।
আমাদের মেয়েরা বসে থাকতো না, তারাও কিন্তু কাজ করতো।
আজকে প্রথমে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে।
তিনি সেটি নিজের মুখে স্বীকার করেছেন, আমি তাকে এজন্য ধন্যবাদ জানাই।
এত ভালো আমাদের প্রধানমন্ত্রী, শেষে তাকে নিয়েই এই কটূক্তি।
যেদিন পদত্যাগ করব সেদিন দেশের মানুষ মিষ্টি খাওয়া।
কোটা আন্দোলনে প্রধানমন্ত্রীকে সবার সামনে এসে ক্ষমা চাওয়া, এটা নিয়ে অনেক কথা হচ্ছে।
জাতির কাছে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে।
দর্শক শ্রোতা, এই নিয়ে প্রধানমন্ত্রী কিন্তু সাধারণ ছাত্রদের তার কাছে ডাকেন এবং গণভবনে ডাকেন এবং সাধারণ ছাত্রদের সাথে মুখোমুখি বসে একটা ফয়সালা করবেন। এইটা নিয়েই কিন্তু প্রধানমন্ত্রী অনেক কথা বলবেন এবং এরই সাথে সাথে সাধারণ শিক্ষার্থীরা প্রধানমন্ত্রীকে কিভাবে বলছে এই সব কথা, মানে ক্ষমা চাওয়ার কথা এবং অনেককে পদত্যাগ করার কথা, অনেককে চাকরি থেকে বের করে দেওয়ার কথা, গাইজ সবকিছুই কিন্তু প্রধানমন্ত্রী এক এক করে মেনে নেন। আগে এই কথাগুলো শুনেন, তারপর আমি কথা বলছি। এই যে
প্রথম দাবি, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছাত্র নাগরিক হত্যার দায় নিয়ে জাতির কাছে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে। দ্বিতীয় দাবি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও দলীয় ক্যাডার এবং সন্ত্রাসী কর্তৃক ছাত্র নাগরিক হত্যার দায় নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সড়ক ও সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নয়ফেল, আইনমন্ত্রী আনিসুল হককে মন্ত্রী পরিষদ থেকে পদত্যাগ করতে হবে। ইন্টারনেট শাটডাউন করে দেশে ডিজিটাল ক্র্যাকডাউন করায়
এই যে জঙ্গিবাদ আর জুলুম, এর হাত থেকে যেন মানুষ মুক্তি পায়, মানুষের জীবন যেন শান্তি আসে।
যেখানে দেখলেন যে ছাত্ররা কি বলতেছে, তারপর প্রধানমন্ত্রী কি বলতেছেন, এইসবও কিন্তু অনেক কিছু আপনাদেরকে দেখিয়েছি। দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন যে ছাত্ররা কিন্তু স্পষ্ট প্রধানমন্ত্রীর কাছে অনেক আবেদন করতেছে, সেইগুলা যদি প্রধানমন্ত্রী মেনে নেয় তাহলে তারা আন্দোলন করবে না এবং রাজপথ আর রক্তাক্ত করবে না। দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে দেখাবো যে প্রধানমন্ত্রী শেষমেশ কি মন্তব্য করেন এবং অনেক কথা আপনাদেরকে দেখাবো এই নিয়ে। নিজে দেখেন।
সহ যত জায়গায় ছাত্র নাগরিক শহীদ হয়েছে সেখানকার ডিআইজি, পুলিশ কমিশনার ও পুলিশ সুপারদের চাকরি থেকে বরখাস্ত করতে হবে। দাবি নাম্বার চার, ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে যেখানে ক্যাম্পাসে আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক শান্তিপূর্ণ আন্দোলনে হামলা হয়েছে, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং প্রক্টরকে পদত্যাগ করতে হবে।
মানুষের জীবন চলে গেল, কতগুলি পরিবার তাদের ক্ষতি হলো, আর যারা আহত তাদের তো আমি দেখিয়ে গেলাম। তা আমি এটুকু বলতে পারি যে আমরা আমরা চিকিৎসার জন্য যা যা প্রয়োজন সরকার করে যাচ্ছে এবং করবে। চিকিৎসা শেষে তাদেরকে অন্তত তাদের আয় রোজগার ব্যবস্থা যাতে হয় সেটাও আমরা।
দাবি নাম্বার পাঁচ, যে পুলিশ, বিজিবি, র্যাব ও সেনা সদস্যরা শিক্ষার্থীদের ওপর গুলি করেছে, ছাত্রলীগ, যুবলীগ সহ যে সকল সন্ত্রাসীরা শিক্ষার্থীদের ওপর নৃশংস হামলা পরিচালনা করেছে এবং যে সকল নির্বাহী ম্যাজিস্ট্রেট, পুলিশ ও সেনা কর্মকর্তাদেরকে নিরস্ত্র ছাত্র নাগরিকদের ওপর গুলি করার নির্দেশ দিয়েছে, তাদেরকে আটক করে হত্যা মামলা দায়ের করতে হবে ও দ্রুততম সময়ের মধ্যে গ্রেফতার করতে হবে।
সরকার কিন্তু কঠিন হাতে আগাইতে হবে, সরকারের সামনে আর কোনো পথ থাকবে না। এই জন্য আমি একজন মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে, ব্যারিস্টার সুমন হিসাবে আমি আপনাদেরকে দাবি জানাচ্ছি, আপনারা এক মাসের জন্য, শুধু এক মাসের জন্য আপনারা
দাবি নাম্বার ছয়, দেশব্যাপী যে সকল ছাত্র নাগরিক শহীদ ও আহত হয়েছে তাদের পরিবারকে অতি দ্রুত সময়ের মধ্যে যথাযথ ক্ষতিপূরণ প্রদান করতে হবে।
সরকার করে যাচ্ছে এবং করবে। চিকিৎসা শেষে তাদেরকে অন্তত তাদের আয় রোজগার ব্যবস্থা যাতে হয় সেটাও আমরা করব।
সাত, দাবি নাম্বার সাত, ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগ নামক সন্ত্রাসী সংগঠন সহ সকল লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে দ্রুততম সময়ের মধ্যে নিয়মতান্ত্রিকভাবে ছাত্র সংসদ কার্যকর করতে হবে।
সাবেক নেতা, ছাত্রলীগের তো সবাই তো সব পাবে, আমি বললাম না অতি আবেগে অনেকে অনেকে কালকের ঘটনাটা আমাকে কষ্ট দিছে, এই কারণেই তো আমি আজকে এখানে এসে দাঁড়াইলাম। আমার কাছে মনে হয়েছে যে ছাত্রলীগ কালকে ছাত্রলীগ এবং সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে যা হয়েছে তা অত্যন্ত দুঃখজনক এবং এই দুঃখজনক
দাবি নাম্বার আট, অবিলম্বে সকল শিক্ষা প্রতিষ্ঠান ও হলগুলো খুলে দিতে হবে। কারফিউ তুলে নিয়ে সারা দেশের সমস্ত ক্যাম্পাসে মোতায়েনকৃত পুলিশ, র্যাব, বিজিবি, সোয়াট এবং আর্মি তুলে নিতে
এটা আমার ব্যক্তিগত অভিমত, যাকে যাকে বা অনেক লোককে যাকে কাছে নিয়েছেন টেনে, তারাই সবচেয়ে বড় প্রতারণা এবং বেইমানি করেছে ওনার সাথে। উনি যখন যা কাউকে যদি মহব্বত করেন, মায়া করেন এবং লালন করেন, এরা যখন নেত্রীর অগোচরে এই ধরনের কাজ করে তখন একজন প্রধানমন্ত্রীর পক্ষে আগানো কঠিন।
হবে। দাবি নাম্বার নয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত শিক্ষার্থীদের একাডেমিক ও প্রশাসনিক কোনো ধরনের হয়রানি করা হবে না, এই মর্মে অঙ্গীকার করতে হবে। ইতিমধ্যে গণগ্রেফতার ও পুলিশি হয়রানির শিকার সমন্বয়ক বৃন্দ ও ছাত্র নাগরিকদের অবিলম্বে মুক্তি দিতে হবে ও সকল মামলা প্রত্যাহার করতে হবে। এই
এক মাসের জন্য, শুধু এক মাসের জন্য আপনারা এই অ্যাপিলেট ডিভিশনের রেজাল্ট হওয়া পর্যন্ত আপনারা একটু যদি এটা স্থগিত করেন, স্থগিত করে এর ভিতরে আমরা আপনাদেরকে যদি চান আপনাদেরকে সাথে করে নিয়ে প্রাইম মিনিস্টারের সাথে মাননীয় প্রধানমন্ত্রী, উনি বঙ্গবন্ধু কন্যা, উনাকে বললে উনি বুঝবেন না এমন কোনো জিনিস নাই। আমি কাছাকাছি থেকে।
ছিল আমাদের নয় দফা দাবি এবং এই দফা নয় দফা দাবিকে সামনে রেখে আমরা আমাদের আন্দোলন পরিচালনা করছি এবং আজকেও আমাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি থেকে আমরা বলতে চাই অবিলম্বে অতি দ্রুত আমাদের যেই নয় দফা দাবি সেটা মেনে নিতে হবে।
নাগরিককে তো আইন আদালত মেনে চলতে হবে, সেটা না ওই এক দফার পরে আসলো চার দফা, তারপর আসলো ছয় দফা, তারপর আসলো আট দফা, তারপরে আবার চার দফা, আবার ওই চার দফাও হবে না, আরও আট দফা। এইভাবে একটা এমন একটা পরিবেশ সৃষ্টি, আর সেই সাথে সাথে এই ধ্বংসযজ্ঞ, মানে এই
এটি একটি লজ্জাজনক বিষয়। আমরা কিসের ভিত্তিতে এই রাষ্ট্রের মালিক সেটা কিন্তু আমরা ব্যাখ্যা করতে পারবো না। ব্যাখ্যা করতে পারবো না বলেই মুখে বলছি আমরা এই দেশের মালিক, কিন্তু বাস্তবে।
ধ্বংসযজ্ঞটাকে সুযোগ সৃষ্টি করে দেওয়া। ক্ষতিকার হলো আজকে মেট্রো রেল বন্ধ, কারণ এই স্টেশন যেভাবে ধ্বংস হয়েছে, এটা সম্পূর্ণ ডিজিটাল সিস্টেম, ইলেকট্রনিক সিস্টেম, সম্পূর্ণ মডার্ন। এটা তো কতদিনে ঠিক হবে আমি জানি না, কিন্তু কষ্ট পাবে তো মানুষ, আপনারাই কষ্ট পাবেন, দেশের মানুষই কষ্ট পাবেন, এই ঢাকা শহরের মানুষই কষ্ট পাবেন। ঘন্টার পর ঘন্টা আবার ট্রাফিক জ্যামে পড়ে থাকতে হবে, আবার কর্মস্থলে পৌঁছানো, আবার ফেরত আসা, দীর্ঘ সময় লাগবে, এবং ওই বসে ট্রাফিক জ্যামে কষ্ট পাওয়া, আপনাদের কষ্ট লাঘব করতে চেয়েছিলাম, তা আপনি আপনাদেরকেই।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন যে সবাই কি বলতেছে, প্রধানমন্ত্রী কি বলতেছেন এবং আরো অনেক নেতাকর্মীরা কি বলতেছেন। গাইস, প্রধানমন্ত্রী কিন্তু ইতিমধ্যে সবাইকে ডাকেন এবং এইটার একটা ফয়সালার ব্যবস্থা করেন। দর্শক শ্রোতা, এইটার আপডেটটা কিন্তু আমাদের চ্যানেলের নেক্সট ভিডিওর মাধ্যমে জানাইয়ে দেওয়া হবে যে প্রধানমন্ত্রী কি করেছেন এবং এই কোটা আন্দোলনের সর্বশেষ কি হয়েছে। তাই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন দেশের সব আপডেট নিউজ পেতে। ধন্যবাদ।